বাইরে বের হলে বোঝা যায় আসলে কেমন অবস্থা, বাইরের পরিবেশ কেমন। তো বাইরে বের হয়েছি, এত পরিমাণ গরম, এখন সাড়ে পাঁচটা বাজে, প্রচুর গরম ছিল।
এত
আর চারপাশের আবহাওয়াটা কিন্তু দেখতেই পারতেছেন কিরকম, একদম রোদ, সূর্য ডুবা ডুবা ভাব, তারপরে হচ্ছে গরমের তাপমাত্রা কমে নেই।
কারণ
এই দেশে দেখা যায় গাছপালা কম, তো এই কারণে দেখা যায় গরমটা কমে না। আর আমাদের বাসার সাথে হচ্ছে পার্ক আছে, পাঁচ মিনিটের মতো লাগে, তো ওইখানেই যাচ্ছিলাম।
আছে
তো পার্কে আসার পরে না প্রচুর ঠান্ডা ছিল, একটা ঠান্ডা হাওয়া বাতাস, কারণে ভালো লাগতেছিল এখানে বসে থেকে।
সেই কারণে
ঠান্ডা ঘাসগুলো প্রচুর ঠান্ডা থাকে। পাঁচ মিনিটের মতো হেঁটে এসেছেন, তাই মনে হয় মুখটা লাল হয়ে গেছে। তো এখানে আসার পর তো ছোট বাচ্চা আছে ভাবি দুইটা, তাদের সাথে খেলা করতেছিল। আর এদিকে হচ্ছে একজন চা বিক্রি করে, আমরা চা খাচ্ছিলাম, তবে সে আমাদের থেকে টাকা নেয়নি, বাংলাদেশি আমাদের এমনিতেই খাওয়াইছে।
করে তো
আমরা অনেক জোর করেছিলাম তা টাকা দেওয়ার জন্য। বাংলাদেশের একটা টান আছে না, দেশের মানুষ বলে যে দেশের মানুষ থেকে কখনোই তো টাকা নিবই না, আপনাদের তো আরো আসবেন এখানে প্রতিদিন চা খেয়ে যাবেন।
না তো
আমরা বলি যে আমরা তো এখানে প্রতিদিনই আসি, প্রায় দিনই। তো বলে যে হ্যাঁ, ভাবিদের সঙ্গে তো প্রায় প্রায় দেখা হয়, ভালো লাগছে দেশের মানুষের সাথে দেখলে কিন্তু আসলেই ভালো লাগে।
তো ভালো
আর এই বিদেশের মাটিতে না প্রবাসীরা যে কতটা কষ্ট করে দেশের মানুষ কখনোই এটা বোঝে না। আর তো ভোগ বিলাসিতা করে, এমন বিলাসিতা হাজবেন্ডের কষ্ট কখনোই বুঝতে চায় না। হাজবেন্ড, ছেলে, বাবা মা যেই হোক না কেন, যারা প্রবাসে থাকে আসলে অনেক কষ্ট করে। যারা এই প্রবাসে এসেছে ঘুরতে আসুক আর কাজ করতেই আসুক, তারাই একমাত্র বুঝবে।
হচ্ছে
যদি কখনো না আসে তখন বুঝবে না। আর সাপোজ একটা কথা বলে বাইরে ঘুরতে যাব, তাই এই গরমের মধ্যে সহ্য হয় না।
আর
যারা সারাদিন কাজ করে তাহলে তারা কতটা কষ্ট সহ্য করে একটা টাকা ইনকাম করে বুঝতে পারছে। তাই একটা কথাই সবাইকে বলতে চাই, প্রবাসীদের সবাইকে আপনারা ভালোবাসবেন, যারা প্রবাসে থাকে একটু বোঝার চেষ্টা করবেন।
তাই
যাই হোক, যদি খারাপ লেগে থাকে কথায় তো ক্ষমা দৃষ্টি দেখবেন। এখানে আমি হচ্ছে আলু ফ্রাই করে দিচ্ছিলাম, মানে ফ্রেঞ্চ ফ্রাই বানাই দিচ্ছিলাম আয়ান বাবুকে। এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো বরফ হিসাবে মানে ফ্রোজেন হিসাবে থাকে, ওইগুলোই ওরে বানাই দিছি, কারণ ও খিদা লাগছে, ও বলতেছে আম্মু কিছু বানাই দাও, এই কারণেই ওরে হচ্ছে বানাই দিছি।
সে
ও ফ্রেঞ্চ ফ্রাই খেতে অনেক পছন্দ করে। অন্যদিকে আমি সবজি কটাও কেটে নিয়েছি, আর ওদিকে মাছ ভিজিয়ে রেখে গেছিলাম, তো ওই মাছ দিয়ে আজকে সবজি দিয়ে রান্না করবো। তবে আজকে অন্যরকম করে রান্না করতে চেয়েছি।
আছি
আজকে শিলপাটা নিয়ে বসে পড়েছি। যারা বিদেশে আসবেন, হাজবেন্ডকে ভালো ভালো ভর্তা বানিয়ে খাওয়াতে চান, তারা অবশ্যই ছোট্ট একটা শিলপাটা নিয়ে আসবেন। দেখবেন যে ভর্তা অনেক রকমের বানিয়ে খাওয়া যায়, না থাকলে দেখা যায় ব্লেন্ডারে তো সবকিছু ভর্তা করা যায় না, খাওয়া যায় না কিন্তু।
আর না
তো আজকে আমি হচ্ছে তরকারি রান্না করব, তো মানে শিলপাটায় বেটে রান্না করলে না ওইটা টেস্টটা বেশি ভালো হয়।
তরকারি
যতই আপনি ব্লেন্ডারে ব্লেন্ডার করে রান্না করেন না কেন, দেখবেন এইটার টেস্টটা একটু বেশি ভালো হয়। তো আমি এইখানে মাস্ট কয়েকদিন না গোশ খাইতে খাইতে রুচিটা কেমন যেন নষ্ট হয়ে গেছে, জানি না কার এরকম হয়েছে।
তো
গোশ মানে মাছ তরকারি রান্না করলেও মনে হয় যে কোনটা দিয়ে রান্না করলে যেন খাইতে পারবো, ভালো লাগবে, এরকম একটা ফিলিংস হচ্ছে মনের মধ্যে।
তো
এখানে আমি সব বাটা মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, মরিচ, রসুন বাটা। সরি সরি এখানে মাস্ট আমি মরিচ বাটা দেইনি, মানে বলে ফেলেছি আপনাদের কাছে।
তো
এখানে হচ্ছে সামান্য পরিমাণ জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মিক্স মশলা এই এই কয়টা দিচ্ছি। আর কাঁচা মরিচ ফালে দিয়ে আমি ভালো করে মশলাটা কষাই নিচ্ছি।
আর
এর মধ্যে আরেকটা বাটা মশলা দিচ্ছি, এখানে হচ্ছে সরিষা বাটাটা দিচ্ছি আমি। এখানে সরিষা আর কিছু হচ্ছে জিরা, কাঁচা জিরা যেটা থাকে ওইটা বেটে নিয়েছিলাম পাটায়, ওইগুলো দিয়েছি।
ওইগুলো
আর এখানে হচ্ছে চার পিস টমেটো দিয়ে দিয়েছি।
তো
এখানে টমেটো দেওয়ার কারণটা হচ্ছে কালারটা যাতে ভালো আসে, এই কারণে আমি টমেটোটা দিয়েছি। আর যেহেতু হচ্ছে ফুলকপি দিয়েছি, এই কারণে ফুলকপির মধ্যে কিন্তু টমেটোটা দিলে ভালো লাগে টেস্ট।
মা
আর টমেটোটা একদম গলে যাবে, এই কারণে আমি আগের থেকেই দিয়ে দিয়েছি। এখন একটু সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ভালো করে এটা কুক করে নিব। তারপরে হচ্ছে আমি মাছ যে ভেজে রেখেছিলাম ওইটাও দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব।
করে
তারপরে উঠায় রাখছি মাছটা কষানো হলে পারে। এইভাবে আমি দেখেছি প্রায়ই একজনকে রান্না করতে, মানে ভাবিকে রান্না করতে, এই কারণেই ভাবলাম যে আজকে এভাবে রান্না করব।
এই
মাছটা কিন্তু আমি আগে ভেজে রেখেছিলাম, তারপর হচ্ছে ভাবি বললো যে একদিন এইভাবে রান্না করে দেখি মাছটা আবার হালকা করে কষায় নিয়ে হালকা উঠায় রেখে তারপরে সবজিটা কষাইবেন, দেখবেন যে খেতে ভালো লাগে।
দেখেন তো
আজকে ভাবলাম যে তাহলে এইভাবেই রান্না করে একটু ট্রাই করে দেখি, একটু অন্য অন্যরকম মাঝে মাঝে রান্না করলে কিন্তু ভালোই লাগে।
আর
যেহেতু হাজবেন্ড কাছে আছে, তাকে আলাদা আলাদা করে রান্না করে খাওয়ালে আরো ভালো লাগে। এই কারণে দেখা যায় দেশে চলে গেলে তো আর এরকম রান্না করে খাওয়ানো হবে না, সে তো ব্যাচেলার বাসায় থাকবে, যা রান্না করা হবে তাই খাবে।
এই
তো যতই বলেন যে বাসার রান্না আর ব্যাচেলার রান্না রাত দিন পার্থক্য হয়, তাদের রান্নার মতো হয়তো আমাদের রান্না হয় না, আমাদের রান্নার মতো তাদের রান্নাও হয় না। আমার কিন্তু সবজিগুলো ভালো মতো কষানো হয়ে গেছে, একদম পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে।
নাইনটি
এই কারণে দেখা যায় ঝোল দিয়ে দিছি, আর একটু বলক আসলে হয়ে যাবে। আর ভাবতেছিলাম এক তরকারি দেখে ভালো লাগবে না, তো কাঁকরোল ভাজতে গেছিলাম, অর্ধেক কাঁকরোল পুড়ে গেছে, আর যেটুকু ছিল ওইটুকু দিয়ে দুজনে হয়ে যাবে।
তো
আর এখানে মাছগুলো ভেঙেই গেছিল প্রায়।
আজকে।
ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।